মুফতির বুঝতে ভুল হয়েছে, তাই তো তিনি এইভাবে নতুন বেদাত চালু করেছে। দেখেন রসুলের তরিকা নয়, এদিকে একামাত হচ্ছে, এদিকে হুজুর পাগড়ি বাঁধছে, বাইশ হাতের পাগড়ি, আর বলছে পাগড়ি পরে সালাত আদায় করা পাগড়ি বিন সত্তর গুণ সালাতের সমান নাকি। অথচ একেবারে নগদ টাটকা জাল কথা। পাগড়ি পরা সুন্নাতের কথা ঠিক, শুধু কি যখন ওই একামাত দিবে তখন নাকি সব সময়তেই? আপনি পড়েন পাগড়ি নিষেধ নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি পরেছেন, কিন্তু নিয়ম তো এটা নয় যে যখন একামাত হচ্ছে তখন হুজুর পাগড়ি পরা শুরু করেছে, এটা ঠিক নয়। মসজিদে ঢুকেছেন, আপনি সালাত আদায় করবেন, ঠেকিয়ে রেখেছে লাল বাতি জ্বালিয়ে রেখে। কি বাতি জ্বালিয়ে রেখে? ও সুন্নাতকে ঠেকিয়ে রেখেছে যে এখন সুন্নাত পড়তে পারবা না। এখন নাকি মুফতি সাহেব খুতবা দিচ্ছে, মুফতি সাহেব বুখারী খুলেন, কি খুলবেন? বুখারী খুলেন, নয়শো তিরিশ নম্বর হাদিসটা দেখেন তো কি বলা আছে। দাখালা রাজুলুন ইয়াউমাল জুমা ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুব, একজন ব্যক্তি জুমার দিনে ঢুকলেন, ঢুকে বসে পড়লেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন। বক্তাকে, খতিবকে? জুমার দিন খুতবা দিচ্ছেন, লোকটি এসে বসে পড়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই আসল্লাইতা, এই, এই তুমি সালাত আদায় করেছো? বসে পড়লে, কুম কুম দাঁড়াও দাঁড়াও, তুমি সালাত আদায় করেছো? বলছে না, না করিনি। এই, কুম, দাঁড়াও দাঁড়াও, সল্লি রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করো, এরপরে বসো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়ার সময় দুই রাকাত সালাত চলে। তুমি কত বড় মুফতি, তুমি লাল বাতি জ্বালিয়ে রেখে তো সালাত আদায় করতে দিচ্ছ না, তার মানে তুমি রাসূলের দুশমন। আমি মনে হয় বুঝাতে পারিনি। তুমি হাদিস তদন্ত করো, আই মুফতি আপনি হাদিস তদন্ত করেন, তারপরে জাতির সামনে সঠিক আমলটা বোঝান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাল বাতি জ্বলবে কেন? ইজা উকিমাতিস সালাহ, যখন মুয়াজ্জিন সালাতের ইকামাত দিবে, ফালা সালাতা ইল্লাল মাকতুবা, তখন কোনো সালাত নেই ফরজ সালাত ব্যতীত। আপনি মসজিদে ঢুকেই মসজিদের হক দুই রাকাত সালাত আদায় করতে হবে। সালাত আদায় প্রথমেই সালাত আদায় শুরু করতেই যদি ফরজ সালাতের জন্য ইকামাত হয়ে যায়, আর কোনো সালাত নেই, সালাত ছেড়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই নফল সালাত শুরু করেছিলেন, ইকামাত হওয়ার কারণে আপনি সালাত ছেড়ে দিলেন, আপনি এই নফলের পূর্ণ সওয়াব পেয়ে যাবেন। লাল বাতি জ্বালিয়ে ঠেকে রেখেছে যে সুন্নাত পড়া যাবে না, আর ফজরের সালাত আগে দুই রাকাত সুন্নাত পড়তে হবে, তারপরে ফরজ পড়তে হবে। তাই তো জামাত এদিকে শেষ হয়ে যাচ্ছে, পাড়াপাড়ি করে এসে আগে দুই রাকাত পড়ে, তারপরে জামাত ধরতে গিয়ে জামাত আর পায় না। এটা কি রসুলের তরিকা হয়? এই মুফতি সাহেব আবু দাউদ খুলেন, বারোশো সাতষট্টি নম্বর হাদিস খুলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসে আছেন। এই লোকটি আগে ফজর ফজরের দুই রাকাত সালাত জামাতে আদায় করার পরে ও প্রথমে দুই রাকাত পায়নি সুন্নাত, এসে দেখে জামাত হচ্ছে, তিনি জামাতে আগে ফরজ দুই রাকাত পড়ে তারপরে সুন্নাত পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেননি, আপনি নিষেধ করার কে? রাসূলের সুন্নাতের মূল্যায়ন করতে শিখেন, রাসূলের সুন্নাতকে অপমান করবেন না, রাসূলের সুন্নাত অনুযায়ী আপনাকে চলতে হবে, এছাড়া বাঁচার কোনো পথ নেই। আপনি সালাতে দাঁড়িয়েছেন, চার আঙ্গুল আধাত ফাঁকা রেখে, মানে পৃথিবীর কোন কিতাবে আছে, কোন ইমাম বলেছে যে চার আঙ্গুল আধাত ফাঁকা রেখে দাঁড়াতে হবে? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চূড়ান্ত সুন্নাত যে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে, এ কথাই ঠিক। মুফতি সাহেব আপনি হাদিস খুলেন, কি হাদিস খুলবেন? আবু দাউদ খুলেন, ছয়শো ছেষট্টি, ছয়শো সাতষট্টি। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকিমু।